আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একজিমা। তো একজিমা আসলে একটা স্কিন প্রবলেম। যদিও এটা একটা স্কিন প্রবলেম, মানে আমাদের স্কিন হচ্ছে লার্জেস্ট অর্গান। আমরা অনেকেই হয়তো জানি না, আমাদের শরীরের অর্গানগুলোর মধ্যে স্কিন বা ত্বকটা হচ্ছে সবচেয়ে বড় অর্গান। বাট এই স্কিনে যে ম্যানিফেস্টেশন হয়, স্কিনটা কিন্তু বাহ্যিক একটা অর্গান। গাছের যেমন শিকড় থাকে মাটির নিচে, আর উপরে থাকে ডালপালা, পাতা। এটা তো পাতা যখন সবুজ থেকে হলুদ হয় বা বিবর্ণ হয়ে যায় বা গাছের পাতায় পোকা ধরে, তখন কিন্তু আপনি শুধু পাতার ট্রিটমেন্ট করলে হবে না, আপনাকে গাছের শিকড়ের পর্যাপ্ত নিউট্রিশন আছে কিনা, বা এখানে কোনো ধরনের ঘাটতি আছে কিনা, বা এখানে কোনো ম্যালফাংশন হচ্ছে কিনা, মাটি এবং শিকড়, গাছের শিকড়, এই দুটা বিষয়কে খেয়াল রাখতে হবে। তো মানুষেরও শিকড়টা হচ্ছে তার ইন্টেস্টাইন, অর্থাৎ তার গ্যাস্ট্রিক টিউব, মুখ থেকে পায়খানা রাস্তা পর্যন্ত যে গ্যাস্ট্রিক টিউব আছে, হ্যাঁ, হলো টিউবটা আছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অর্গান। এটা মানুষের কিন্তু একটা শিকড়, গাছের শিকড়ের সাথে তুলনা করা যায়। তো আমরা একজিমা, সোরিয়াসিস এই জাতীয় সমস্যা বা বিভিন্ন বাতের ব্যথা, এগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় লোকাল ট্রিটমেন্ট করি, বা আমাদের অনেক চিকিৎসকরাও ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভুলটা করেন। এই কারণে সবাই বলে থাকেন যে এটা সারা জীবনের অসুখ, ভালো হয় না, বা উপরে উপরে আমরা ক্রিম দিচ্ছি বা স্টেরয়েড দিচ্ছি, সাময়িক সময় ভালো থাকতেছে, আবার এটা ফ্লেয়ার করতেছে। কারণ আমরা রুটে যাচ্ছি না বা শিকড়ের সন্ধান পাচ্ছি না বা শিকড়কে চিকিৎসা করছি না। হোয়ারাজ আমরা ফাংশনাল মেডিসিনে আমরা যেটা ফাইন্ড আউট করেছি যে এটা শিকড়ের প্রবলেমটা যদি আমরা এলিমিনেট করতে পারি বা শিকড়কে যদি মজবুত করতে পারি, তাহলে এই সমস্যাগুলো চলে যায় এবং বেশি সময় লাগে না। তো এখন একজিমা বা সোরিয়াসিস এটা একটা ইমিউন সিস্টেমের অল্টারেশন, অর্থাৎ আপনার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা যখন আপনার বিরুদ্ধে প্রতিরোধ করে তোলে বা আপনার সাথে বিট্রিয়া করে বা আপনার কথা শুনতে না চায়, হ্যাঁ, তখন আপনার কিন্তু এই ধরনের সমস্যা হয়। তো এখন এটার প্রবলেম বা ইফেক্টটা হয় স্কিনে, বাট কজটা হচ্ছে রুটে। তো এখন এটার আমরা যে কারণটা বলছি সেটা হচ্ছে, মূল কারণটা হচ্ছে লিকি গাট। হ্যাঁ, আপনার গাটে যদি ইনফ্লামেশন থাকে, লিকি গাট মানে হচ্ছে গাটের একটা ব্যারিয়ার থাকে, গাটের মধ্যে যে লেয়ারটা থাকে, ও সেল থাকে, একটা সিঙ্গেল লেয়ার সেল, সেটা হচ্ছে এন্টারোসাইট বলে। তো এখন এন্টারোসাইটগুলো পরস্পরের সাথে টাইট বা মানে বন্ডেজ দিয়ে লাগানো থাকে। এখন এটার মাঝখানে গ্যাপ তৈরি হয়, এটা অনেক কারণে গ্যাপ তৈরি হয়, অ্যালার্জিক রিয়াকশনের কারণে গ্যাপ হতে পারে, বা এমন কোনো খাবার খাচ্ছি বা এমন কোনো হেভি মেটাল আমাদের শরীরে আসতেছে যে কারণে ইনফ্লামেশন হয়ে এগুলোর মাঝখানে গ্যাপ তৈরি হয়। তো গ্যাপ তৈরি হলে সেই গ্যাপ দিয়ে আমাদের এই প্রোটিনগুলো বা অ্যালার্জেনগুলো শরীরের মধ্যে সিস্টেমে ঢুকে যায় এবং ওইটা ইমিউন রিয়াকশন করে সেটা শরীরে বিভিন্ন জায়গায় বসে। সেটা স্কিনে বসলে একজিমা, সোরিয়াসিস এগুলো হতে পারে। এটা যদি আমার থাইরয়েডে বসে তাহলে থাইরয়েডের প্রবলেম হতে পারে, জয়েন্টে বসলে আর্থ্রাইটিস হতে পারে, এই ধরনের বিভিন্ন প্রবলেম হয়। বাট প্রবলেমটা স্টার্টিং হচ্ছে লিকি গাট থেকে। এছাড়া আমরা গ্লুটেন জাতীয় খাবার অনেকে খাচ্ছি, মানে গম জাতীয় খাবার খাচ্ছি, এটা মোস্টলি ইনফ্ল্যামড এবং জিএমও হওয়ার কারণে ইনফ্লামেশন আরও বেশি। এছাড়া অনেক ধরনের ডেইরি প্রোডাক্ট, কারণ ডেইরিগুলো আসলে এখন ন্যাচারাল ডেইরি খুব কম পাওয়া যাচ্ছে, গরুগুলোকেও বিভিন্ন স্টেরয়েড বা অ্যান্টিবায়োটিক দিয়ে গ্রো করা হচ্ছে বা তাদের ফিডগুলো কোয়ালিটি ফিড হচ্ছে না, তো যে কারণে সেগুলো ইনফ্লামেশন তৈরি করতেছে ডেইরি প্রোডাক্টগুলো। এছাড়া বিভিন্ন প্রোটিন বা অ্যালার্জি, যেমন সয়, কর্ন, হ্যাঁ, তারপরে এই জাতীয় প্রোটিনগুলো কিন্তু অনেকের ইনফ্লামেশন করতেছে। তো এগুলো একটা রুট কজ, তো এটা একটা খেয়াল রাখতে হবে। এছাড়া কিছু হেভি মেটাল আমাদের এখানে ইনফ্লামেশন করে, লিকি গাট। সো লিকি গাটটা থাকলে এটাকে ট্রিটমেন্ট করতে হবে।
দ্বিতীয় যে বিষয়টা, যেটার কারণে এই একজিমা ট্রিটমেন্টে যে জিনিসটা আমাদের খেয়াল করতে হয় গাটে, সেটা হচ্ছে আমাদের পেটে উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স ঠিক আছে কিনা। আমরা জানি যে আমাদের উপকারী এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া একটা ব্যালেন্সে থাকে এবং উপকারী ব্যাকটেরিয়া প্রায় 500 স্পেসিসের মতো ব্যাকটেরিয়া থাকে এবং এর মধ্যে 3 পাউন্ড, হ্যাঁ 3 পাউন্ড বা প্রায় 1.5 কেজির মতো ব্যাকটেরিয়া আছে আমাদের, হ্যাঁ। এবং আমাদের কোষের তুলনায় কিন্তু ব্যাকটেরিয়া বেশি। সুতরাং অনেক সময় বলা হয় আমরা যতটা না মানুষ তার চেয়ে বেশি আমরা ব্যাকটেরিয়া। খুব ইন্টারেস্টিং। তো এটার ফাংশন হচ্ছে ব্যাকটেরিয়াগুলো আমাদের খাবারগুলোকে ডাইজেস্ট করতে সাহায্য করে, আমাদের হরমোন রেগুলেট করতে সাহায্য করে, বিভিন্ন ভিটামিন প্রডিউস করে, শরীর থেকে বিভিন্ন টক্সিন তৈরি করে সেগুলোকে এলিমিনেট করতে সাহায্য করে, হ্যাঁ, টক্সিনগুলোকে এলিমিনেট বা বের করে দিতে সাহায্য করে। সুতরাং হিউজ ফাংশন। এখন যদি আমাদের এই ব্যালেন্স নষ্ট হয়ে যায়, ব্যালেন্স নষ্ট হয় কেন? আমরা যদি রং ফুড খাই, হ্যাঁ, বা যে ধরনের খাবার ব্যাড ব্যাকটেরিয়া গ্রহণ করে, যেমন আমরা প্রচুর সুগারি খাবার খাচ্ছি, প্রসেস কার্বোহাইড্রেট খাচ্ছি, বাজে তেল খাচ্ছি, ঠিক আছে, তারপরে হচ্ছে ঠিকমতো ঘুমাচ্ছি না, স্ট্রেসফুল লাইফ লিড করছি, ঠিক আছে, তারপরে হচ্ছে গুড ব্যাকটেরিয়ার ব্যালেন্স আনার জন্য আমরা ভেজিটেবল খাচ্ছি না, ঠিক আছে, ফাইবার খাচ্ছি না, এই জাতীয় কারণে এগুলো সমস্যা হচ্ছে। বা অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড জাতীয় ওষুধ আমরা বেশি বেশি খাচ্ছি, যে কারণে উপকারী ব্যাকটেরিয়াগুলো মারা যাচ্ছে। বা এমন ক্যাটেল খাচ্ছি বা গরু ছাগল খাচ্ছি যারা অ্যান্টিবায়োটিক দিয়ে গ্রো করা, তো আমরা হয়তো মনে করতেছি আমরা অ্যান্টিবায়োটিক খাচ্ছি না, বা তাদের মাংস বা প্রোডাক্ট খাওয়ার কারণে আমরা কিন্তু আমাদের গুড ব্যাকটেরিয়া কমে যাচ্ছে। এবং এছাড়া হেভি মেটাল তো এখন প্রচুর সমস্যা। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। তো এগুলোকে চিন্তা না করে আমরা যদি সুপারফিশিয়াল চিকিৎসা করি তাহলে কিন্তু আমরা বলবো যে একজিমা সারা জীবনে অসুখ। আচ্ছা, তারপরে একটা বিষয় হচ্ছে যে আমাদের এই যখনই আপনি গুড ব্যাকটেরিয়া কমে যাবে, ব্যাড ব্যাকটেরিয়া গ্রো করবে, সাথে সাথে প্যারাসাইট কিন্তু গ্রো করবে, কারণ তাদের সুইটেবল এনভায়রনমেন্ট তৈরি হয়ে যাবে। এবং ইস্ট যেটা ফাঙ্গাস, সেটাও কিন্তু গ্রো করবে। ফাঙ্গাস তখনই এক মানুষকে আক্রমণ করে যখন তার ইমিউন সিস্টেম ডাউন হয়ে যায়। ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা যখনই কমে যায় তখন তার শরীরে ফাঙ্গাস হয়। যখনই আপনি দেখবেন যে কোথাও ফাঙ্গাস হচ্ছে, ওরাল থ্রাশ হচ্ছে, মুখে ঘা হচ্ছে বা স্কিনে ফাঙ্গাস হচ্ছে বা ইন্টারনালি ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, তখন বুঝবেন আপনার ইমিউনিটি খুবই খুবই পোর। তো সেক্ষেত্রে আমাদের এই অ্যান্টিফাঙ্গাল অ্যাপ্রোচও লাগবে। হ্যাঁ, অনেক সময় আমরা বিভিন্ন হার্বস ব্যবহার করি বা বিভিন্ন অ্যান্টিফাঙ্গাল ওষুধ ব্যবহার করে এই গাটগুলোকে ক্লিয়ার করতে হয় এবং গুড ব্যাকটেরিয়া রিস্টোর করতে হয়। আচ্ছা, এরপরে যেটা করতে হবে গাটের ক্ষেত্রে, গাটকে কিন্তু বলা হয় যে এটা একটা সেকেন্ড ব্রেইন, মানে আমাদের দ্বিতীয় ব্রেইন, কারণ এখানে এত বেশি নিউরোট্রান্সমিটার থাকে, ব্রেনের চেয়েও বেশি নিউরোট্রান্সমিটার থাকে। এবং এটার একটা নাম হচ্ছে যে এন্টারিক নার্ভাস সিস্টেম। হ্যাঁ, এন্টারিক নার্ভাস সিস্টেম মানে হচ্ছে, এন্টারিক মানে গাট, গাটের যে নার্ভাস সিস্টেম, এবং এর ভিতরে ব্রেইন এবং গাটের মধ্যে এই বিভিন্ন মেসেজের যাতায়াত হয়, হ্যাঁ, বিভিন্ন কমিউনিকেশন হয়। এই জন্য আমরা অনেক সময় একটা কথা বাংলায় বলি যে পেট ভালো যার সব ভালো তার, কারণ পেটটা খারাপ থাকলে আপনার মন মেজাজ খারাপ থাকে, আপনি খিটখিটে মেজাজ হয়ে যান, আপনি বিষণ্ণ হয়ে যান, আপনি রাগী হয়ে যান, আপনার সবসময় বিরক্ত বিরক্ত ভাব থাকে, আপনার অরুচি হয়ে যায়, আপনার কোনো কিছুতে শান্তি লাগে না, দুনিয়ার কোনো কিছুতে আগ্রহ লাগে না, কারণ আপনার পেট ভালো নেই। তো আপনার এই গাট বা ইন্টেস্টাইন ভালো রাখা খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে যে নিউরোট্রান্সমিটারগুলো তৈরি হয়, স্পেশালি সেরোটোনিন, সেগুলো কিন্তু ব্রেনে যে কুলিং ইফেক্ট করে বা ওভারঅল বডিতে একটা ইম্প্যাক্ট ফেলে। সো এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আচ্ছা, তারপরে আমাদের শরীর থেকে যে টক্সিনগুলো তৈরি হয় সেই টক্সিনগুলোকে বের করতে হবে। যদি আমরা কনস্টিপেটেড থাকি বা আমাদের ঠিকমতো টয়লেট না হয়, রেগুলার বাওয়েল ক্লিয়ার না হয়, তাহলে কি হয়, আমাদের টক্সিন ক্লিন করার জন্য আমাদের লার্জেস্ট মেটাবলিক অর্গান হচ্ছে লিভার। তো লিভারে আমরা অনেক রং খাবার খাচ্ছি, তো লিভারের কাজই হচ্ছে এর মধ্যে ফেজ 1 ফেজ 2 এনজাইম আছে, যেই বিভিন্ন এনজাইমগুলো বিভিন্ন প্রোডাক্টগুলোকে গ্র্যাজুয়ালি ভেঙে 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 আপনাকে বাই প্রোডাক্টগুলো তৈরি করে টক্সিন, এবং সেটা আপনার বাইলের মাধ্যমে, পিত্তের মাধ্যমে ইন্টেস্টাইনে যেয়ে ছেড়ে দেয়। এবং ইন্টেস্টাইনে দিয়ে আমাদের টয়লেটের মাধ্যমে এটা বেরিয়ে আসার কথা, কিন্তু আমাদের যদি কনস্টিপেশন থাকে, আমাদের যদি লিকি গাট থাকে, তাহলে এগুলো আবার ব্যাক টু সিস্টেম, মানে আবার আমাদের এই গাট থেকে আবার ব্লাডে চলে আসতেছে। তাহলে এই সাইকেলটা আবার চলতে থাকে, আমরা কিন্তু এই সমস্যার মধ্যে বা ইনফ্লামেশনের মধ্যে ঘুরতেই থাকি। তাহলে কথা হচ্ছে যে আমাদের এই ব্যাড ব্যাকটেরিয়া বা এই সমস্যাগুলো আমরা লিকি গাট মানে সরি ওই একজিমার ক্ষেত্রে আমরা একজিমা, সোরিয়াসিস বা আর্থ্রাইটিস এই ধরনের অটোইমিউন কন্ডিশনগুলো স্টার্ট হয় এখান থেকে। তো একজিমা একটা one type of immune reaction, wrong immune reaction. তো এটার ভালো করতে গেলে আপনাকে এই জায়গাটা অবশ্যই হাত দিতে হবে এবং আপনার চিকিৎসক যেন এই বিষয়টা খেয়াল রাখে। এছাড়া আমরা খাবারের বা কিছু স্টেপ বলে দিই, যেমন সাধারণত লো ফাইবার যারা খাচ্ছেন তাদেরকে হাই ফাইবার খাওয়া, ভেজিটেবল খাওয়া, ওমেগা-3 যুক্ত খাবার খাওয়া, এছাড়া এই ধরনের খাবারগুলো খেতে হবে। এছাড়া বিভিন্ন অ্যান্টিবায়োটিক বা গ্যাসের ওষুধ এখানে পরিহার করতে হবে, কারণ অ্যাসিড আমার খুব ইম্পর্টেন্ট। এনজাইম যদি কম থাকে এনজাইম আমাদের দিতে হয় অনেক সময়, এবং ব্রড স্পেকট্রাম এনজাইম যেটা সব ধরনের কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সবগুলো ব্রেকডাউন করে, অ্যাপেল সিডার ভিনেগার এখানে হেল্প করে। তারপরে অ্যামাইনো অ্যাসিডের মধ্যে এল গ্লুটামিন খুবই important, zinc important, vitamin D important, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের গাটের ইনফেকশন যদি থাকে, ঠিক আছে, সেই ইনফেকশনগুলোকে এলিমিনেট করার জন্য আমাদের কী করতে হবে, আমাদেরকে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হলে অ্যান্টি ইস্ট জাতীয় কিছু হার্বস আছে সেগুলো দেওয়া যায়। তারপর হচ্ছে আমাদের অ্যান্টিবায়োটিকগুলো প্রিভেন্ট করা, অ্যান্টিফাঙ্গাল ওষুধ মাঝে মাঝে লাগতে পারে। এছাড়া হেভি মেটাল যদি থাকে, হেভি মেটালের ক্ষেত্রেও যেমন স্পিরুলিনা হেভি মেটালগুলোকে এলিমিনেট করতে সাহায্য করে, ক্লোরোফিল সাহায্য করে, এই জাতীয় হার্বসগুলো করে। এবং ফাস্টিং খুবই ইম্পর্টেন্ট, আপনাকে 16 থেকে 18 ঘন্টা ফাস্টিং করলে এই ফাস্টিং পিরিয়ডটাকে গাট হিল হয়ে আসে। তো এছাড়া যাদের স্ট্রেস বা নার্ভাস ইস্যু আসে সেক্ষেত্রে স্ট্রেসকে অ্যাড্রেস করতে হবে। অটোনমিক নার্ভাস সিস্টেম যদি ঠিক না থাকে, অর্থাৎ সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি না থাকলে সেক্ষেত্রে ঠিক করতে হবে। অ্যাড্রেনাল গ্ল্যান্ডকে ঠিক রাখতে হবে, থাইরয়েড গ্ল্যান্ড যেন ফাংশন ঠিকমতো করে সেগুলোকে দেখতে হবে। অর্থাৎ ওভারঅল যদি আপনি রুটের চিকিৎসা না করেন, আপনি কিন্তু এই একজিমা সোরিয়াসিস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। আপনি সাময়িক সময়ের জন্য আপনি টপিক্যাল ক্রিম দিচ্ছেন, লোশন দিচ্ছেন, সেগুলো কিন্তু আপনি সাময়িক, সেটা আরও উল্টা অনেক সময় হিতে বিপরীত হয়। কারণ স্টেরয়েড হচ্ছে কী করে, সাময়িক সময়ের জন্য ইমিউনকে সাপ্রেশন করে কারণে কিছুক্ষণ ভালো থাকে, তারপরে আবার বিপুল উদ্যমে সে ফ্লেয়ার করে, সারা শরীরে একদম বিদঘুটে একটা অবস্থা চলে আসে। এবং এক্ষেত্রে ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ, এবং গাট হেলথ, মানে this is the root cause and this is the route to cure your system. Okay, so আজকের ভিডিওটা I think আপনারা একটা মেসেজ পেলেন। এবং যাদের একজিমা, সোরিয়াসিস বা জাতীয় স্কিন ইস্যু বা বিভিন্ন আর্থ্রাইটিস, জয়েন্ট পেইন, ফাইব্রোমায়ালজিয়া বলেন বা বিভিন্ন ব্রেইন ইস্যু আছে বা নার্ভাস সিস্টেম ইস্যু আছে, সেগুলো যাদের আছে তারা আসলে হতাশ হবেন না। সঠিক চিকিৎসা করেন, সঠিক লাইফস্টাইল গ্রহণ করেন, সঠিক নিউট্রিশন, ভিটামিন, সাপ্লিমেন্ট, খাবার দাবার এবং আপনার সঠিক ব্যায়াম এবং সুন্দর জীবনাচরণের মাধ্যমে আপনি কিন্তু এই সমস্যা থেকে অল্প সময় বেরিয়ে আসতে পারেন। তো সমস্যার সমাধান আছে, বাট আপনাকে জানতে হবে যে আসলে মানে এই বিষয়টা থেকে আপনার উত্তরণ করতে হবে আর কি। হ্যাঁ, আপনার সদিচ্ছা এবং চিকিৎসকের সহযোগিতা দুটি আপনাকে এই বিপদ থেকে মুক্ত করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।